আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sumaiya's Story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব ছোলা ভুনা, তার সাথে শেয়ার করব আমি একবারে বেশি পরিমাণে ছোলা সিদ্ধ করে কিভাবে ফ্রিজে সংরক্ষণ করি সেই টিপসটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে এক কেজি পরিমাণ ছোলা নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ছোলাটাকে আমি ভিজিয়ে রাখবো। সারা রাতের জন্য ছোলাটাকে আমি এভাবে পানিতে ভিজিয়ে রেখে দিব। ফিরে আসলাম পরের দিন সকালে। দেখুন সারা রাত ছোলাটা ভিজিয়ে রাখার ফলে কতটা ফুলে উঠেছে এবং ছোলাটাও কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি ছোলাটাকে সিদ্ধ করে নিব। আমি রাইস কুকারে ছোলাটাকে সিদ্ধ করে নিব। ছোলা সিদ্ধ হয়ে গেছে। আমি একটা ছোলা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে ছোলা সিদ্ধ হয়েছে। এখন ছোলাটাকে আমি পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। এইভাবে ছোলা সিদ্ধ করে আপনারা কিন্তু ফ্রিজে এক মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন। শুধু যখন যতটুকু প্রয়োজন ততটুকু বের করে ভাজি করে নিলেই হয়ে গেল। ছোলাটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই ছোলাটাকে আমি পরিমাণ মতো পলিথিনে ভরে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে বাটিতে করেও রাখতে পারেন। আমি এখানে অল্প অল্প করে ছোলা নিব, নিয়ে পলিথিন ব্যাগে ভরে এইভাবে প্যাকেট করে রেখে দিব। আমার একটা প্যাকেট করা হয়ে গেছে। একে একে সবগুলো আমি এভাবে প্যাকেট করে নিব। সবগুলো ছোলাই আমি প্যাকেট করে নিয়েছি। এখন এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব যে কয়দিন খাওয়া যায়। এক মাসের জন্য আপনারা চাইলে এভাবে ছোলা সংরক্ষণ করতে পারেন। এগুলোকে আমি ভুনা করে নিব। ছোলাগুলো ভুনা করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে জিরা দিয়েছি। জিরা দিয়ে একটু ভেজে এরপর দিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন সিদ্ধ ছোলাগুলো দিয়ে দিব। সিদ্ধ ছোলাগুলো দিয়ে পেঁয়াজ মরিচের সাথে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব বাটা মশলা। দিয়েছি আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা। এরপর দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন সবগুলো মশলা ছোলার সাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে আস্ত গরম মশলা ব্যবহার করতে পারেন। আমি বাটা গরম মশলাই ব্যবহার করেছি। এরপর মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এক কাপের মতো পানি দিয়েছি। এখন নেড়ে চেড়ে ঢেকে দিয়ে ছোলাটাকে আমি রান্না করে নিব। রান্নার মাঝে মাঝে ঢাকনা তুলে এভাবে নেড়ে দিব, দিয়ে আবারও রান্না করে নিব। ছোটবেলা থেকে দেখে আসছি আমার মা এভাবে ছোলা ভুনা করে। আমার কাছে তো খেতে খুবই ভালো লাগে। ছোলা ভুনা করার সময় অনেকেই কিন্তু আলু সিদ্ধ করে ভেঙে দেয়, তবে আমার কাছে এভাবেই খেতে ভালো লাগে। আপনাদের কার কার কাছে কিভাবে খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এদিকে আমার ছোলা ভুনা করা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন ছোলাটাকে আমি একটা প্লেটে নামিয়ে নিব। আমার আজকের ছোলা ভুনার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।